তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা সপ্তাহের প্রথম দিকেই ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আমরা কিন্তু দীর্ঘ কয়েকদিন ধরে দেখছি যে বিভিন্ন সামাজিক গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া সাইট থেকে অনবরত কিন্তু ফ্রেন্ডস আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে কেন্দ্র করে বেশ কয়েক ধরনের নোটিফিকেশান রিলেটেড তথ্য প্রোভাইড করা হচ্ছে, বেশ কয়েক ধরনের আপডেট দেওয়া হচ্ছে, অলরেডি লিস্ট চলে এসেছে, অলরেডি নামের তালিকা চলে এসেছে, এরকম কিছু তথ্য কিন্তু দেওয়া হচ্ছে। বারবার আপনাদেরকে বলেছিলাম কিছুটা সময় আমাদেরকে দিন, আমরা অবশ্যই এই বিষয়টা সম্পর্কে কিছু অথেন্টিক আপডেট কালেক্টের কিন্তু চেষ্টা করব। তো অবশ্যই আমরা সেই আপডেটটা কালেক্টের চেষ্টা করেছিলাম এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিছু নতুন আপডেট পেয়েছি, তাই আপনাদেরকে বিষয়টা জানাতে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, প্রথমে জানা গেল একটা ফার্স্ট নোটিফিকেশান এসেছে, হাজার প্লাস চাকরিপ্রার্থীর নাম এসছে। পরবর্তীতে জানা গেল আরও একটা নামের তালিকা এসছে, সেখানে চারশো প্লাস চাকরিপ্রার্থীর নাম এসছে। তার পরবর্তীতে জানা গেল মোটামুটি অক্টোবরের পাঁচ থেকে ছ তারিখের মধ্যে আপনাদের কিন্তু যে কাউন্সিলিং প্রক্রিয়া রয়েছে সেই কাউন্সিলিংয়ের ডেট দেওয়া হয়েছে। এরপরে জানা গেল যে নামের তালিকাগুলো প্রকাশ করা হয়েছে সেই নামের তালিকা অনুযায়ী চাকরিপ্রার্থীদেরকে লেটার পাঠানোর কাজ শুরু করা হলো। তো এই প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন কিন্তু সামাজিক গণমাধ্যম সূত্রে কালেক্ট করা হয়েছে। বিষয়গুলো আপনাদেরকে জানিয়েছি, আপনারাই মূলত আমাদেরকে সেই ইনফরমেশনগুলো কমেন্টে লিখে পাঠিয়েছেন বা আমাদেরকে পার্সোনালি মেল করেও কিন্তু বিষয়গুলো সম্পর্কে জানতে চেয়েছেন। আপনারা আমাদেরকে যে নোটিফিকেশানগুলো পাঠিয়েছেন সেগুলো অলরেডি আমাদের কাছে রয়েছে, তবে এই ধরনের নোটিফিকেশান আমরা চ্যানেল থেকে দেখাতে চাইছি না, সেই কারণে কিন্তু নামের তালিকাগুলো আপনাদের সামনে শো করিনি। ইতিপূর্বে সেই তথ্যটাই আপনাদেরকে দিয়েছি। তো অলরেডি কিন্তু আজকে সেই সময় এসেছে, আজকে কিন্তু ফ্রেন্ডস আমরা বেশ কিছু ইনফরমেশন নতুন করে জানতে পেরেছি বলে ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে তথ্যগুলো জানানোর চেষ্টা করছি। দেখুন, আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে এখনও পর্যন্ত আমাদের কাছে বিভিন্ন সূত্র মারফত যেটুকু তথ্য এসে পৌঁছেছে যে সরাসরিভাবে এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশন কিন্তু অফিসিয়ালিভাবে প্রকাশ করা হয়নি। অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে কেন্দ্র করে এখনও পর্যন্ত কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সেরকম কোনো নোটিফিকেশন জারি করেনি। এটাই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে নোটিফিকেশনগুলো আপনারা সর্বত্র দেখছেন সেটা নাইনটি পার্সেন্ট মতো আপনারা ধরে চলুন যে সম্পূর্ণ ফেক নোটিফিকেশান। হান্ড্রেড পার্সেন্ট বলার ক্ষমতা কারণ নেই কোনো ইউটিউব চ্যানেল বা কোনো ফেক চ্যানেলে, বিশেষ করে একটি ফেক চ্যানেলকে উদ্দেশ্য করে বলছি, আমাদের চ্যানেলে প্রত্যেকটা ভিডিও কপি করে একটি ফেক ইউটিউব চ্যানেল এবং কিছু বিভ্রান্তিকর তথ্য তার সাথে যুক্ত করে আমাদের চ্যানেলটিকে ডাউন করানোর জন্য তারা কিন্তু আপনাদের কাছে আমাদের চ্যানেলের বিপক্ষে গিয়ে কিছু মন্তব্য করে, আপনাদেরকে কিন্তু আমাদের চ্যানেলটি সম্পর্কে কিছু ভুল তথ্য দিয়ে আমাদের চাকরি প্রার্থীদের ডিমোটিভেট করার চেষ্টা করে। তাকে উদ্দেশ্য করে বলছি, অবশ্যই কিন্তু ভালো করে জেনে নিন, হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দেওয়ার ক্ষমতা আপনার মতো ফেক চ্যানেলেরও কিন্তু নেই। তো সেক্ষেত্রে অবশ্যই এটা আপনাদেরকে বলছি যে নাইনটি পার্সেন্ট মতো কিন্তু সম্ভাবনা রয়েছে যে মোটামুটিভাবে কিন্তু এই যে নোটিফিকেশানগুলো এসেছে এগুলো সম্পূর্ণ ফেক নোটিফিকেশান। নোটিফিকেশানগুলো কিন্তু এখানে সম্পূর্ণ সাজানো গোছানো নোটিফিকেশান হলেও এগুলো যে টাইম যে ডেডলাইন সেগুলো সম্পূর্ণরূপে ফেক বলে কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে বিভিন্ন সোর্স মারফত বা বিভিন্ন সূত্র মারফত খবর এসে পৌঁছেছে।
আপনারা অনেকেই বারবার জানতে চাইছেন নোটিফিকেশান রিয়েল কিনা, নোটিফিকেশান এই যে নোটিশের নামগুলো রয়েছে সেই নাম অনুযায়ী চাকরি প্রার্থীদের লেটার পাঠানো হচ্ছে কিনা, পরবর্তীতে ডাকা হবে কিনা। তো দেখুন, আপাতত বলে রাখি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটিতে কোনো খবর পাইনি, যেটুকু খবর পেয়েছি নাইনটি পার্সেন্ট শিওরিটিতে আপনাদেরকে জানাচ্ছি, সম্পূর্ণ ফেক বলেই কিন্তু আমাদের কাছে ইনফরমেশন এসেছে। তবে পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো এবং অলরেডি গতকালকে একটি ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা একটু খবর রাখার চেষ্টা করুন, আপনাদের কাছে কোনো লেটার বা কোনো নামের তালিকা এসেছে কিনা সেগুলো একটু দেখুন। আপনাদের যে লেটার পাঠানো হবে বলা হয়েছে যে লেটার পাঠানোর পর আপনাদেরকে ডাকা হবে, যে ইন্টিমেশন লেটার পাঠানো হবে বলে একটা খবর ছিল, সেই লেটার আপনাদের কাছে আসছে কিনা সেগুলো একটু জানার চেষ্টা করুন। যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানান, এরকমটাও বলেছিলাম। তবে এখনও পর্যন্ত কিন্তু সেরকমভাবে লেটার কারোর কাছে পৌঁছয়নি। অনেকেই কমেন্ট করেছেন, তাদের কাছে কিন্তু লেটারের কোনো খবরই নেই, তারা কিন্তু অনেকেই আমাদেরকে মেসেজও করেছেন। তবে বলে রাখি এখনও পর্যন্ত যেটুকু খবর পাচ্ছি নাইনটি পার্সেন্ট এই নোটিফিকেশনগুলো ফেক নোটিফিকেশান। তবে পরবর্তীতে আমরা এগুলোর উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স তথ্য বা আদার্স ইনফরমেশন অফিসিয়াল মাধ্যম থেকে উঠে আসে অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা কিন্তু পরবর্তীতে উপস্থাপনা করার চেষ্টা করব। তবে আজকে একদম অফিসিয়াল আপডেট যেটুকু ছিল যে নাইনটি পার্সেন্ট এই নোটিফিকেশনগুলো ফেক নোটিফিকেশন, এটুকুই আপনাদের বলার জন্য ভিডিও ক্রিয়েট করেছিলাম সপ্তাহের প্রথম দিনে। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আবারও ডিটেলসে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আবারও এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।